কড়াইতে সামান্য তেল দিয়ে মাছগুলো ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে বেরেস্তা বানিয়ে নেব। এটাই হলো আজকের ডিশের মেন ইনগ্রিডিয়েন্টস।
পনির, ক্যাপসিকাম, গাজর ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি, জি বেরেস্তা করে নিলাম। দই আর এসে কিটা বেরেস্তা না,
কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নেব একসাথে। কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আস্তা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তারপর আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজের যে বেরেস্তাটা ওটা দিয়ে দেবো।
রসুন বাটা আর আদা বাটা, রসুন আর আদা বাটা দেওয়া মিক্স। লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, নুন, জিরা, ধনিয়া গুঁড়া দিতাম। একটু জল দাও, লাগবো না আর একটু।
তো দেখতে পেরেছ কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন, গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজের বাটাটা, বেরেস্তা আর টক দইয়ের বাটাটা দিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনি দিতে পারো। তারপর গরম জল দিয়ে ফুটিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এখানে ধনে পাতা কুচি আর আর হাফ যে বেরেস্তা রেখে দিয়েছিলাম ওটা উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচোগুলো ভালো করে দিয়ে এখন
পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা মাছ লাগবে না হয় এটা ফ্লেভারটা আসবে না।
এখানে ভাতের পোলাওয়ের জন্য গরম জল রেডি। তো পোলাওর ভাতটা তৈরি হয়ে গেছে। এখন এই সবজি আর পনিরটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে আমার বর। ভালো করে ঝাঁকড়ে ঝাঁকড়ে পিট পিট করে পুরোটা সবজি মিক্স করে নিয়েছে। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দেব। তো এখানে ঘি আর সাদা তেল একটু দিয়ে গরম মশলাটা ফোড়ন দিয়ে দিয়েছি। একটু কাজু বাদাম ভেজে নিচ্ছি। চাইলে একটু কিশমিশও দিতে পারো, আমরা চিনি দিয়েছি, কিশমিশ ছিল না ঘরে, অ্যাভেলেবেল ছিল না তাই। তো একটু নেড়ে চেড়ে এটাই পোলার মধ্যে দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। তো এখানে বাবা প্রত্যেকটা আইটেম সুন্দর করে সাজিয়ে তার ছেলের জন্য নিয়ে যাচ্ছে। তো এখন ঠাম্মি নিয়ে যাচ্ছে, ওকে দেবে। দেখে ও তো একদম সারপ্রাইজ হয়ে গেল, মানে এত সুন্দর করে থালটা সাজিয়েছে ওর জন্য, মানে বিশ্বাস করতে পারছে না। তো মাঝে মধ্যে বাচ্চাদের এরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিলে ওরাও খুব খুশি হয়, ওদের মনটাও বেশ ভালো লাগে। এখানে জামাই ষষ্ঠীর দিন এই আইটেমগুলো করা হয়েছে। আমাদের যেহেতু জামাই ষষ্ঠী নেই, তাই তারপর আমরা ষষ্ঠী সবসময় করি। তো আজকে ষষ্ঠীর ভিডিওটা কীরকম লেগেছে, রান্না কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে সবাইকে।